আসসালামু আলাইকুম। আমাদের আরও কিছু প্রোডাক্ট তৈরি হয়ে গেছে, যেগুলো কালার শেষ, কালার করা শেষ হয়েছে। তো এটা হচ্ছে এখন আমরা যে পাঁচ ফালের যেটা, এটা হচ্ছে আমরা এখন দশ মিলি রডের বানাই। আর হচ্ছে যে তিন ফালেরগুলো আমাদের এখানে আছে, এখানে কালার কালার করা হয়নি, এগুলো কালার হবে। এগুলো প্রত্যেকটা আমরা সিলভার কালার করে দিই। আলহামদুলিল্লাহ আমাদের এখন হিউজ পরিমাণ স্টকে আছে। এই যে আপনাদের যে পাঁচ ফালের চাকা লাঙ্গল এবং হচ্ছে ব্লেড, এটাও এখন কালারের জন্য আমরা রাখছি, কালার করা হয়নি, কালার করব। আর যে যে হাসুয়াটা উঁচু গাছের ডাল তাল ডাব নারকেল সুপারি করার জন্য যে কোটার সাথে বাঁধায়, এটাও আলহামদুলিল্লাহ এখন আমাদের স্টকে চলে আসছে আরও। তো এইগুলো যে এখন কালার করব আমরা, আরও আমরা এই সাইডে কিছু ওই সাইডে কিছু আরও বানাচ্ছি, এগুলো কালার করে ইনশাল্লাহ তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। যাদের অর্ডার পেন্ডিং আছে ওইগুলো পেয়ে যাবেন, আর যারা অর্ডার করবেন তিন দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ আমাদের স্টকে আছে এখন। এগুলো কালার হয়ে গেলে আমাদের স্টোর রুমে চলে যাবে। তারপর আমরা প্যাকেজিং করে সারা বাংলাদেশে কুরিয়ারে ইনশাল্লাহ পাঠিয়ে দিব আপনাদের নির্দিষ্ট ঠিকানায়।